গুড মর্নিং ফ্রেন্ডস, উঠেছি তখন 4টে 10-15 কুড়িতে। আর উঠে তারপরে ঘর দর মোছামুছি করলাম, ঠাকুর ঘরে পুজো দিলাম, দিয়ে রান্না করলাম, করে এখন বাসন টাসনগুলো মেজে রাখলাম। আর এই যে রিককে এখন কলেজে যাবে, ভাত একটু পোলাও মতো করে দিলাম, ওর শরীরটা একটু মানে পনির দিয়ে কলেজে নিয়ে যাবে, খাইয়ে দেবো। ভাত আছে। আর এখানে এই যে একটা কপি শিম দিয়ে সব দিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে মাছের, আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিতেও ভুলে গেছি, কী অবস্থা, তাড়াহুড়ি করে করেছি। এখানে রুটি আছে। ঘড়িতে বাজে 7:25। রিক বাথরুম থেকে আসবে, তারপর স্নান করবে, তারপরে ওকে একেবারে খাইয়ে একবারে রেডি হবো।
এখন যাচ্ছি একটু মন্দিরে, কালীঘাটের মন্দিরে। আর এই শাড়িটাই পরলাম। আর একেবারে সংসার সমস্ত কাজ কমপ্লিট করে দেখো কলেজে বেরিয়ে যাচ্ছি, একসাথে বেরিয়ে যাচ্ছি। তোমার দাদাভাই টিফিন গুছিয়ে দিয়ে একেবারে বেরোচ্ছি।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
চলে গেল। আর ওটা তো মানে বোঝাই যাচ্ছে না এতটা। দুটো ট্রেন মেট্রো মিস করার পর তারপর আমরা উঠলাম। আর একটা লোক বললো যে যতীন্দ্র দাস পার্কে নামলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই লোকটা খানিকটা দেখিয়ে দিল, খুব হেল্প করলো। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে যে একটু হলেও হেল্প করে, তাই না? মা একটু ভাবছিল যে কোন রাস্তায় নিয়ে যাচ্ছে, তাই না আমরা চলে এসেছি, যাচ্ছি। এই যে ওখান তখন দেখতে পাচ্ছ। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। মারা আগে বেরিয়ে গেছে, মা বাবা বোন সব আগে যাচ্ছে, আর আমি এই যাচ্ছি। আর কালীঘাটে এই ফার্স্ট টাইম এলাম আমি, এর আগে আসিনি। তোমাদের দাদাভাই এলো না। যাচ্ছি দোকানে প্রসাদ নিতে। লাইনে দাঁড়িয়ে আছি, ডালা নেওয়া হয়ে গেছে। আমাদের ডালা নেওয়া হলো দুটো, এখানে সিঁদুর, আলতা, মিষ্টি মূলো, তারপরে শাঁখা, এই পলা আর মালা নেওয়া হলো।
লাইন এক এক করে যাচ্ছে। আর একটা গেলে হয়ে যাবে। পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ,
সাহায্য করে দেবেন দিদি ভাইরা দাদা ভাইরা।
ভাত, ডাল, সবজি, পালং পনির, আলু ভাজা, এগুলো আছে নিরামিষি খাবার সবাই দিয়ে দিয়েছে। ডাল, সবজি, পালং পনির, ফুলকপির তরকারি, এখানে একটা তরকারি আছে, এখানে রায়তা আছে, আলু ভাজা আছে, পাঁপড় আছে।